पास तुम रहोगी।
সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জীবনের সবচেয়ে বড় খুশির সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলেন ক্যাটরিনা কাইফ এবং ভিকি কৌশল। বিয়ের চার বছর পর মা হতে চলেছেন ক্যাটরিনা কাইফ। তারকা দম্পতি মঙ্গলবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে খুশির খবর শেয়ার করেছেন ভক্ত অনুরাগীদের সঙ্গে। হ্যাঁ ভিউয়ার্স, শীঘ্রই মা হতে চলেছেন ক্যাটরিনা। মঙ্গলবার স্বামী ভিকি কৌশলের সঙ্গে একটি ছবি ভাগ করে নেন তিনি। সেই ছবিতে দেখা যাচ্ছে ক্যাটরিনার স্ফীতোদর আগলে দাঁড়িয়ে রয়েছেন ভিকি। দুজনের চোখে মুখেই তৃপ্তি। সাদা কালোর এই ফটোগ্রাফটি ধরে আছে ভিকি ক্যাটরিনার দুটি হাত। এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে তারকা জুটি লেখেন, আনন্দ এবং কৃতজ্ঞতায় ভরা হৃদয় নিয়ে আমাদের জীবনের সেরা অধ্যায় শুরু করার পথে এগিয়ে চলছি। দু হাজার একুশ সালের ডিসেম্বরে রাজস্থানে জমজমাট অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে করেন ক্যাটরিনা এবং ভিকি। তারা বলিউডের অন্যতম জনপ্রিয় দম্পতি। গত কয়েক বছরে বহু সময়ে তাদের সন্তান আগমনের খবর ছড়িয়েছে। তবে নানা চর্চায় ভক্তদের বরাবরই আশ্বস্ত করে তারা জানিয়েছিলেন, এই সুখবর যেদিন আসবে সকলের সঙ্গেই ভাগ করে নেবেন তারা। এবার সেই খবর সত্য হলো। বেশ কয়েকদিন ধরেই শুনতে পাওয়া যাচ্ছিল ক্যাটরিনা কাইফ নাকি খুব শীঘ্রই মা হতে চলেছেন। অক্টোবর মাসের শেষের দিকেই নাকি নতুন সদস্যকে আমন্ত্রণ জানাতে চলেছেন ক্যাটরিনা ও ভিকি। কিন্তু চারিদিকে গুজব ছড়ালেও এই বিষয় নিয়ে তারকা দম্পতি কিন্তু এতদিন কিছুই বলেননি। অবশেষে নতুন মানুষ আসার খবর ভক্তদের মাঝে শেয়ার করলেন এই দম্পতি। গত কয়েক মাস ধরে ক্যাটরিনাকে জনসমক্ষে খুব একটা দেখা যায়নি। ছবির প্রচার বা বড় কোনো অনুষ্ঠানে তার অনুপস্থিতি থেকেই গুজব আরও বাড়তে থাকে। নেটপাড়ায় ছড়িয়ে পড়া কিছু পোস্টে দাবি করা হয়েছে অভিনেত্রী নাকি মাতৃত্বকালীন ছুটি নিতে প্রস্তুত হচ্ছেন এবং অক্টোবর নভেম্বরের মধ্যেই সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি একটি পোস্টে তাদের ছবি ব্যবহার করে শিশুর আগমনের ইঙ্গিত দেওয়া হয়েছিল।